এই মুশফিক, মুশফিক, কি করতেছো?
জি, আমি যে শাক তুলছিলাম, কচু শাক।
কি শাক? কচু শাক? ও আচ্ছা, মাশাআল্লাহ, কচু শাক তো অনেক ভালো।
জি,
তো তুমি তো অনেক সুন্দর গজল পড়ো, আমাদের একটা গজল শোনাবে?
ইয়েস।
আচ্ছা, শুরু করো।
ভোর হয়েছে ফুটলো আলো, গাইছে পাখি গান, মিনার থেকে ভেসে এলো সুমধুর আজান। ভোর হয়েছে ফুটলো আলো, গাইছে পাখি গান, মিনার থেকে ভেসে এলো সুমধুর আজান। আল্লাহ মহান বলো আল্লাহ মহান, আল্লাহ মহান বলো আল্লাহ মহান। ভোর হয়েছে ফুটলো আলো, গাইছে পাখি গান, মিনার থেকে ভেসে এলো সুমধুর আজান। ওই আকাশের মেঘমালা, রাতের চন্দ্র তারা, সাগর নদী বৃক্ষরাজি কিংবা ঝর্ণা ঝরা। ওই আকাশের মেঘমালা, রাতের চন্দ্র তারা, সাগর নদী বৃক্ষরাজি কিংবা ঝর্ণা ঝরা, সবাই চলে নীরবধি গে প্রভুর গান। আল্লাহ মহান, আল্লাহ মহান বলো আল্লাহ মহান। ভোর হয়েছে ফুটলো আলো, গাইছে পাখি গান, মিনার থেকে ভেসে এলো সুমধুর আজান। ভোর বিহারে বাগান ভরে ফোটে হাজার ফুল, জুই চামেলি হাসনা হেনা শেফালি বকুল। ভোর বিহারে বাগান ভরে ফোটে হাজার ফুল, জুই চামেলি হাসনা হেনা শেফালি বকুল।
হুম।
ফুলের গ্রানে এক নিমিষে জুড়াই হাজার প্রাণ। আল্লাহ মহান, আল্লাহ মহান বলো আল্লাহ মহান। ভোর হয়েছে ফুটলো আলো, গাইছে পাখি গান, মিনার থেকে ভেসে এলো সুমধুর আজান। ভুবন জুড়ে সৃষ্টি যত ছোট বড় সব, মেনে চলে দিবানিশি আল্লাহ আমার রব। ভুবন জুড়ে সৃষ্টি যত ছোট বড় সব, মেনে চলে দিবানিশি আল্লাহ আমার রব। সবাই চলে নীরবধি গে প্রভুর গান। আল্লাহ মহান, আল্লাহ মহান বলো আল্লাহ মহান। ভোর হয়েছে ফুটলো আলো, গাইছে পাখি গান, মিনার থেকে ভেসে এলো সুমধুর আজান। আসসালামু আলাইকুম।